আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা অনেকে আমার কাছ থেকে এককভাবে গুলশা অথবা ট্যাংরা মাছ চাষ সম্পর্কে ভিডিও চাচ্ছিলেন যে আসলে কোনটা লাভজনক, এককভাবে চাষ করলে কতগুলো চাষ করা যায়, এই সমস্ত বিষয়গুলি নিয়ে ভিডিও চাচ্ছিলেন। আসলে ভাই দেখুন, আমরা এককভাবে কখনোই কোনো রকম কোনো মাছই চাষ করিনি। আমরা গুলশা চাষ করি, দেশি ট্যাংরা চাষ করি, পাবদা চাষ করি, যেটাই চাষ করি কি না কেন সব কিছুই মিশ্রভাবে, বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ দিই, বাংলা মাছের সাথে মিশ্রভাবে গুলশা মাছ দিই, বাংলা মাছের সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা মাছ দিই। এই সমস্ত মাছগুলো আমরা মিশ্রভাবে চাষ করেছি, এককভাবে কখনো চাষ করিনি। তো এইবার এই যে যে পুকুরটা দেখতেছেন, এটা ছোট একটা পুকুর, জলকর হয়তো বা পঁচিশ থেকে তিরিশ শতাংশ হবে। জলকর একটু বেশি ছিল, এখন নতুন করে এবার ঝালাই করা হয়েছে, পঁচিশ থেকে তিরিশ শতাংশ হবে, আসলে ওইভাবে মাপা হয়নি। তো এইখানে আমরা এককভাবে গুলশা মাছ করতে যাচ্ছি। আর হ্যাঁ, এইখানে আমরা এককভাবে শিং মাছ চাষ করতে চাইছিলাম, কিন্তু আমরা শিং মাছের রেণু নিয়ে এসে দেওয়ার পরে আমাদের শিং মাছের রেণু টিকেনি। সেই কারণে আমরা শিং মাছ চাষ থেকে আপাতত বিরতি রাখছি। শিং মাছ চাষের যে সিদ্ধান্ত ছিল সেটা ক্যান্সেল করছি, করে এইখানে আমরা যেহেতু শিং মাছ করতে চাইছিলাম, শিং মাছ করতে পারবো না, মানে এককভাবে শিং মাছ করতে চাইছিলাম, শিং মাছ করতে পারবো না। তো এখানে আমরা এবার এককভাবে গুলশা মাছ চাষ করতে যাচ্ছি। তো এই যে দেখুন, তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ হবে জলকর, আসলে মাপা নাই। তো আমরা কতটুকু সফল হতে পারবো এখানে এককভাবে গুলশা চাষ করে তা জানি না। তো শিং মাছের যে ইচ্ছা ছিল, আমরা অন্য একটা পুকুরে শিং মাছের রেণু দিয়েছিলাম, কিন্তু সেই রেণু টিকেনি, মানে ওইখানে রেণু ফুটায় রেণুর যখন একটু বড় সাইজ হবে তখন ওইখান থেকে নিয়ে এসে এখানে ছাড়তে চাইছিলাম, তো টিকেনি। এটাতে শিং মানে গুলশা মাছ চাষে যাব। তো যারা চাচ্ছিলেন ভিডিও তাদেরকে বলে ভাই, আমরা কখনোই এককভাবে চাষ করিনি, এই প্রথম এককভাবে চাষ করার জন্য সিদ্ধান্ত নিচ্ছি। এখন এখানে আমরা এককভাবে চাষ করার পরে যদি এখান থেকে সফলতা অর্জন করতে পারি তাহলে হয়তো বা পরবর্তীতে এককভাবে চাষ করতে যাব, মানে চাবো আবার অন্য অন্য জায়গায়। আর যদি সফলতা অর্জন করতে না পারি তাহলে তো এককভাবে চাষ করার প্রশ্নই আসে না। আর এটা পরীক্ষামূলক। আর যারা চাচ্ছিলেন তাদেরকে আসলে আমি কিছুই জানাতে পারবো না, কারণ এককভাবে চাষির আমার কোনো অভিজ্ঞতা নেই। এই প্রথম অভিজ্ঞতা নিতে চাচ্ছি। শিং মাছের অভিজ্ঞতা নিতে চাইছিলাম, শিং মাছ যেহেতু টিকে নি, তো শিং মাছের অভিজ্ঞতা থেকে মানে বিরত আছি। এবার পাবদা মাছের, মানে পাবদা বলতেছি, তেলাপিয়া মাছের একটা অভিজ্ঞতা নিয়েছি। তেলাপিয়া মাছেরও আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, তো এবার তেলাপিয়া মাছেরও একটা অভিজ্ঞতা নিয়েছি। যে পুকুরে আমরা শিং মাছের রেণু দিয়েছিলাম সেই পুকুরে আমরা তেলাপিয়া দিয়েছিলাম, তো সেখান থেকে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো এখন ওইটাও তেলাপিয়া চাষও বন্ধ আছে।
শিং মাছের অভিজ্ঞতা নিতে চাইলাম, শিং মাছের অভিজ্ঞতা নেওয়া হলো না। তো গুলশা মাছের এখন টার্গেট যে গুলশা মাছের একক অভিজ্ঞতা নিব। তো পুকুর আমরা প্রস্তুত করে রাখছি, হয়তো দুই চারে এখানে পোনা আসবে। পোনা যারা পোনা দেয় তাদের সাথে কথা বলে রাখতেছি, মানে হালকা কথা হচ্ছে, যদি এখনো সম্পূর্ণ কথা হয়নি কবে পোনা দিয়ে যাবে এ বিষয়ে কোনো কথা হয়নি। তো পোনা দিয়ে গেলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, যদি আমি পোনা দেওয়ার সময় উপস্থিত থাকি। আর হ্যাঁ, এখানে আমরা এর আগে মানে এই যে সিজনটা গেল, এখানে আমরা পোনা রাখছিলাম এবং পোনার মধ্যে আমরা মিশ্রভাবে নোনা ট্যাংরা দিয়েছিলাম। তো নোনা ট্যাংরার আমরা জঘন্যতম বাজার পাইছি। মাছ যাই হোক, মাছ যতগুলাই হয়েছে যাই হয়েছে খুব খারাপ হয়নি, কিন্তু বাজার একেবারেই কম পাইছি। দুইশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, দুইশো সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি করছে, কিন্তু খুব কম। কিন্তু বেশিরভাগই মাছ বিক্রি হয়েছে দুশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকা কেজির মধ্যে। তো সেই কারণে আমরা নোনা ট্যাংরা চাষ থেকে সম্পূর্ণ বের হয়ে আসছি। ভবিষ্যতে করব না এটা এখন বলতে পারতেছি না, আপাতত মানে কোনো ইচ্ছা নাই যে আমরা নোনা ট্যাংরা চাষ করব, এমন কোনো ইচ্ছা নাই। তো এখানে পোনা এবং নোনা ট্যাংরা দিয়েছিলাম। এখান থেকে পোনা তুলে আমার এই যে নেট দিয়ে ঘেরা দেখতেছেন, এটাতে দিছি কিছু পোনা, আর ওই পাশে আরেকটা পুকুর আছে ওইখানে নিয়ে গেছে। এই দুইটা পুকুর আমরা এখান থেকে পোনা উঠাই দিছি। এখন দেশি ট্যাংরা মানে গুলশা এখানে ছাড়বো। গুলশা মাছে যদি সফলতা অর্জন করতে পারি তাহলে পরবর্তীতে বড় পরিসরে আমরা চাষের দিকে যাব। তো আমরা আরেকটা পুকুর নিয়েছি এখানে ওই পাশে, ওইটা এখনো মেরামত করা হয়নি বা আমরা হাতে পাইনি। ওইটা পুকুর কাটার জন্য পানি শুকানো হচ্ছে, কিন্তু আবহাওয়া যে পরিবেশ আসলে হবে কিনা জানি না। তো যাই হোক, মাগরিবের আজান দিল, আর কথা বলা সম্ভব না। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।